দিন শেষে আপনি কি বলবেন যে মুমিনুল 50 করেছেন, বাংলাদেশের সব ব্যাটসম্যান ব্যর্থ, একজন রান করেছেন মুমিনুল। কি দুর্দান্ত 50 না করলেন মুমিনুল, একটা টেস্ট ইনিংস মাত্র 44-এর মতো স্ট্রাইক রেট, এসব বলবেন নাকি বলবেন যে মুমিনুল যে সময় যেভাবে আউট হয়েছেন এটা টেস্ট ক্রিকেটে কোনোভাবেই মানানসই না, বাংলাদেশ ইনিংসের যে ক্ষতি হয়েছে ওই আউটটাতে, এটা বললে কি একটু ভুল হবে? আমার মনে হয় না। আপনি Test cricket খেলছেন, আপনি উইকেটে সেট হয়েছেন, 50 করেছেন, পরের বলে আপনি স্ট্যাম্পের বল ফ্লিক করতে গেলেন, এটা কতটা যৌক্তিক? আপনি বাংলাদেশের সেরা টেস্ট ব্যাটসম্যান, 13টা সেঞ্চুরি রয়েছে নামের পাশে, বাংলাদেশের সর্বোচ্চ, বাংলাদেশের হয়ে 12 বছর টেস্ট খেলেছেন, যখন দলের দরকার 128 রান 3 উইকেটে আছে, বাংলাদেশ ভালো একটা অবস্থায় যাচ্ছে, উইকেট বোঝা গেছে, সেখানে এভাবে উইকেট দিয়ে আসলে আপনি নিজেকে কি বলবেন, অথবা এরকম উইকেটকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? একটা পার্টনারশিপ যদি করা যায় তাহলে ম্যাচটা অনেক ভালোভাবে ধরে রাখা যায়, সেই জায়গায় এই আউটটাকে আপনি কিভাবে দেখেন? আমার মনে হয় এই আউটটা খুব বাজে হয়েছে এবং ওই যে টেস্ট সুলভ ব্যাট করা সেটা হয়নি, 12 বছরের ক্যারিয়ারের জাস্টিফিকেশন এটা হয়নি, যে সর্বোচ্চ সেঞ্চুরি তার জাস্টিফিকেশন এটা হয়নি। এভাবে আউট হলে দল কখনোই ভালো করতে পারবে না। হ্যাঁ, অনেকদিন পরে মনে হচ্ছে বাংলাদেশ টেস্টে ভালো করছে, ভালো ব্যাটিং করছে। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে একটা সলিড সেশন বাংলাদেশ দল পার করেছে টেস্ট ক্রিকেটে, 4টা টেস্ট পর সাউথ আফ্রিকা ইন্ডিয়ার এগেনস্টে খেলার পর ভালো একটা সেশন গেছে, যে সেশনে বাংলাদেশ দল একটা উইকেট হারিয়েছে, 25 ওভারে 65 রান করেছে। কি দুর্দান্ত একটা সেশন ছিল। তার মানে এখানে রান করতে চাইলে অথবা টিকে থাকতে চাইলে সেটা থাকা যাচ্ছে। সেই জায়গায় মুমিনুল 50 করার পরের বলেই এভাবে আউট হবেন, এটা কিভাবে আপনি মেনে নেবেন, কিভাবে আপনি দেখেন এটাকে? আমার মনে হয় যখন আপনি দেখেছেন যে আমার পেছনে আর বেশি ব্যাটসম্যান নেই, মিরাজ রয়েছেন, জাকের রয়েছেন আর Liton সাথে রয়েছেন, একজন এক্সট্রা ব্যাটসম্যান রাখা হয়নি, তাহলে সেখানে তো নিজের উইকেটের মূল্যবান বা মূল্য অনেক বেশি, সেই জায়গায় এভাবে আউট হওয়াটা একেবারেই অযৌক্তিক, একেবারেই মানে কি বলে যে মাথা দিয়ে খেলা নয়, উইকেট ছুড়ে আসা বা 50 করলাম আমার কাজ তো হয়ে গেছে। আপনি যদি দেখেন যে বলে আউট হয়েছেন, আপনি যদি হাইলাইটস দেখেন বা আপনি যদি সেই কমেন্ট্রি যে করেন, নিচে যে কম বক্সে আসে কিভাবে আউট হয়েছেন বিশ্লেষণ বা বর্ণনা, সেটা যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে কতটা কতটা রিল্যাক্স হয়ে গিয়েছিলেন, যে 50 হয়ে গেছে মনে হয় আমার কাজটা হয়ে গেছে। কিন্তু তার আগের দিন একই ম্যাচে কেমার রোচ 47 রান করলেন, 144টা বল খেলেছেন, একজন বোলার যার কোনো 50 নেই ক্যারিয়ারে, 150টা ইনিংসে ব্যাট করেছেন, তার কাছে কি শেখার আছে না? আমি কিন্তু একটা ভিডিও করেছি এই কেমার রোচকে নিয়েই, সেখানেই বলেছি টেস্ট ব্যাটিংটা এমন, একজন বোলার দেখিয়ে দিয়েছেন, কিন্তু মুমিনুল সেই কাজটা করতে পারলেন না। জেসওয়াল ক্যারিয়ারে 4টা হান্ড্রেডকে টানা 4টা হান্ড্রেডকে 150-র উপর নিয়ে গেছেন। ইনিংসটাকে কিভাবে বড় করতে হয়, 100 কেউ যথেষ্ট মনে করেননি, আর বাংলাদেশের একজন ব্যাটসম্যান 50কে যথেষ্ট মনে করে বসে আছেন অথবা উইকেট দিয়ে এসেছেন। দলের জন্য থাকলোটা কি? এই প্রশ্ন আমার মনে হয় আপনার কাছেও প্রশ্ন আছে। অবশ্যই আপনি জানাবেন যে মুমিনুলের ব্যাটিং কেমন লাগলো এবং এই আউট হওয়ার ধরনটা আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট, বিশ্লেষণ এবং বাংলাদেশের এমন খেলার গল্প নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।